আসসালামু আলাইকুম। এখন আমার হাতে যে ফোনটি আপনারা দেখতে পারতেছেন এটি হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের ফোন। এটি হচ্ছে স্যামসাং এর এ একান্ন মডেলের ফোন। এই ফোনটি হঠাৎ করেই ডিসপ্লে লাইট চলে যায়। তো চলে যাওয়ার পরে এই ফোনটি অন্য আর একটি শপে দেখানো হয়। আর এখানে আপনারা দেখতেই পারতেছেন নতুন একটি এলসিডি, নতুন একটি এলসিডি লাগিয়েও এখানে দেখা হয়েছে, কিন্তু এই ফোনটিতে লাইট কখনো কোনোভাবে সমাধান হয়নি। তো এই ফোনটি হচ্ছে অন্য আর একটা টেকনিশিয়ান ভাই আমার কাছে ট্রান্সফার করেছে যে ভাই একটু দেখে দিবেন, এখানে ফায়ার করেছিল। তো আসলে এই বোর্ডটিতে ডিসপ্লে লাগানোর পরে কি কারণে ফায়ার করলো এই বিষয়টি হচ্ছে আমাদেরকে আইডেন্টিফাই করে নিতে হবে। এখানে আমরা আইডেন্টিফাইটা করে নিয়ে তারপরে হচ্ছে আমরা চেষ্টা করব এই ফোনের যে প্রবলেম, প্রবলেমটি হচ্ছে সলভ করার। তো এখন এখানে হচ্ছে আমি ডিসপ্লে কানেক্টর লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে বর্ণীয় ডায়াগ্রামের মাধ্যমে আপনাদেরকে এই লাইনগুলো আগে পরিচিত করিয়ে নিচ্ছি। এখানে ইএল ভিডিডি আর ইএল ভিএসএস, এটা হচ্ছে এই দুইটা হচ্ছে লাইটের জন্য কাজ করে থাকে। আর এখানেই হচ্ছে একটু সম্ভবত প্রবলেম রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে কিন্তু একটি কয়েল থাকে সাইডে, এই ডায়োডগুলার ক্যাপাসিটরগুলার যে পাশে একটি কয়েল থাকার কথা, এখানে কিন্তু একদমই পুড়ে গিয়েছে। আর এখানে আমি আরেকটি জিনিস দেখাই যে আসলে শর্ট সার্কিট হওয়ার কারণটা কি। এখানে দেখেন এই যে ক্যাপাসিটরের মাঝামাঝি কিন্তু এখানে শর্ট সার্কিট হয়ে রয়েছে বা এখানে লিকুইড রাঙের কণা। তো এটি এই ফোনটিকে স্পার্ক করার জন্য যথেষ্ট একটি কারণ, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পারছেন। এখন এখানে যে শর্ট সার্কিটের বিষয়টা ছিল সেটা কিন্তু রিপেয়ার হয়েই গেল আমি আশা করি। তো এখানে তবুও যেহেতু লাইনটি পুড়ে গেছে, এখানে পুড়ে যাওয়ার পরে এখানে আমাদেরকে এটি ই করে নিতে হবে এখানে যে আরো শর্ট সার্কিট রয়েছে কিনা এবং কি লাইনের যে লেয়ারগুলো পুড়ে গিয়েছে কিনা এ বিষয়ে আমাদেরকে বুঝে নিতে হবে। তারপরে হচ্ছে এখানে যদি শর্ট সার্কিট না থাকে তাহলে এখানে আমরা এই ক্যাপাসিটরগুলোতে এখানে এক সারিতে বেশ কিছু ক্যাপাসিটর আপনারা দেখতে পারতেছেন। তো এখানে হচ্ছে এই ক্যাপাসিটরগুলো আপনারা জিআর এখানে চেক করে নেবেন। যদি আমরা এখানে জিআর পেয়ে যাই তাহলে আমরা এখানে চেষ্টা করব যেখান থেকে জাম্পার করে দিব। তো জাম্পারটা এখান থেকে সরাসরি কানেক্টরে করলে চলবে নাকি অন্য কোথাও করা যাবে এই বিষয়টি হচ্ছে আমরা একটু বুঝে নিব বা মাল্টিমিটার দিয়ে চেক করার চেষ্টা করব। এখানে হচ্ছে আমি ক্যাপাসিটরের জিআর গুলো নিয়ে নিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু আমি ভ্যালু পাচ্ছি না, তো এই পাশে কিন্তু ভ্যালু পাচ্ছি। এখন আমি মাল্টিমিটারের যে প্রুফ আছে এই প্রুফগুলো উল্টিয়ে আমি দেখব যে এইখানে যথাযথভাবে ভ্যালু আসে কিনা। তো দেখেন এখানে ভ্যালু কিন্তু চলে আসছে, তার মানে হচ্ছে এই ক্যাপাসিটর থেকে যে কানেক্টর এই লাইন গেছে সরাসরি এখানে একটি কয়েল হয়ে এই লাইনটি কানেক্টরে চলে গেছে। চলে যাওয়ার পরে আর কোথাও কিন্তু কোনো জায়গায় কোনো ক্যাপাসিটর বা কোনো কিছু সংযুক্ত হয়নি। তো এখানে আমার মনে হচ্ছে যে লেয়ারটি একদমই ফুললি ড্যামেজ হয়ে গেছে, যেহেতু ওখানে পুড়ে গিয়েছে। তো এখন এখানে আমি চেষ্টা করব যে এই ক্যাপাসিটর থেকে একদমই কানেক্টরে জাম্পারটি করে দেওয়ার। তো এখানে আমি টুইজার দিয়ে যেখানে দেখালাম, এখানে হচ্ছে আমি এখানে ভ্যালুটা চেক করার চেষ্টা করতেছি। এখানে দেখেন কানেক্টিভিটি কিন্তু রয়েছে, তবে এইখানের থেকে একদম কানেক্টর পর্যন্ত কিন্তু এখানে কানেক্টিভিটি যথাযথ ঠিক নেই, যেহেতু এখানে একটি কয়েল ছিল, কয়েলের মাধ্যমে গিয়েছিল, আর কয়েলের অংশটা সম্পূর্ণ পুড়ে গিয়েছে। এখন এই ক্যাপাসিটর থেকে আমরা সরাসরি একদমই কানেক্টরে জাম্পার করে দিব। জাম্পার করে দিয়ে আমি আপনাদেরকে হচ্ছে এই কাজটি করে দেখানোর চেষ্টা করব। তো এই তারের মাধ্যমে হচ্ছে আমরা এখানে লাইনটাকে শুধুমাত্র পার করে দিচ্ছি। আবার অনেক ভাইয়েরা বলতে পারেন যে এখানে তার দিলেন ভালো দেখা যাবে না। এখন আসলে একটি লেয়ার যখন পুরো ড্যামেজ হয়ে যায় তখন আমাদেরকে এই তারের মাধ্যমে এই লাইনগুলোকে আমাদের এক জায়গায় থেকে আরেক জায়গায় পৌঁছে দিতে হয়, তা না হলে এই কাজগুলো করার আর কোনো ওয়ে থাকে না। তো এখানে আমি ক্যাপাসিটরের এক প্রান্তে জাম্পার করে নিলাম, যে প্রান্ত হচ্ছে ক্যাপাসিটরের পজিটিভ, ওই পজিটিভ থেকে হচ্ছে এখানে কানেক্টরে চলে আসছে। তো এখানে চলে আসার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কানেক্টরের এখানে ইএল ভিএস এর যে লাইনটা, এই লাইনটাই কিন্তু এখান থেকে হচ্ছে পুড়ে গিয়েছিল। তো এই লাইনটা হচ্ছে লেয়ারও ড্যামেজ হয়ে গেছে। এখন এই তারের মাধ্যমে আমি এখানে পৌঁছে দিলাম। আর এখানে যাতে কোনো শর্ট সার্কিট না হয়, এখানে ওয়্যারগুলো জাম্পার করার পরে সেভাবে কিন্তু ব্যবস্থাপনা করে দিতে হবে। এখানে ব্যবস্থাপনা না করে দিলে আবারও পরবর্তী সময়ে কিন্তু শর্ট সার্কিট হয়ে যেতে পারে। এখানে আমি পিনগুলোকে কাউন্ট করে নিলাম। এখন আমি এখানে সরাসরি জাম্পার করে দিচ্ছি। আর এখানে ইউভি গ্লু দিয়ে আমি তারটাকে খুব সুন্দরভাবে শর্ট সার্কিটের হাত থেকে রক্ষা করে এই লাইনটাকে সুরক্ষা রাখার চেষ্টা করব। তো এখানে আমার জাম্পারটি করা শেষ হয়ে গেল। এখানে আমি ক্লিন করে দিব। আর এখানে হচ্ছে যে লাস্টে এই ডিসপ্লে লাইটে আসলো কি আসলো না এটি দেখানোর জন্য আমি আপনাদেরকে চেষ্টা করেছিলাম, বাট এখানে কারেন্টটা চলে গিয়েছিল, তখন আসলে এই ভিডিওটি রেকর্ড করা সম্ভব হয়নি।